মন্ডলী, এ পর্যায়ে আমরা আলটিমেট ব্রাদার্স এর পক্ষ থেকে আমরা আসছি রংপুর বিভাগে। এখানে আমরা দেখতে পেয়েছি যে কাল রাতে অনেক বেশি ঝড় ঝড়ো আবহাওয়া হয়ে গেছে। তাই আমরা এখন কিছু রংপুরের এলাকার মানুষের সাক্ষাৎকার নিব। এবং এই যে দেখেন কত গাছ ভেঙে ভেঙে পড়ে আছে। আমরা এখন কিছু এলাকার কিছু মানুষের কাছে সাক্ষাৎকার নিব। ভাই, আপনার নামে পরিচয় দিয়ে শুরু।
জি, আমি মোহাম্মদ সেটা বাংলা মেহেদী হাসান।
ভাই, আপনারা কি মনে করেন এই যে ঝড় বৃষ্টি হচ্ছে, এগুলো আসলে প্রাকৃতিক দুর্যোগ হচ্ছে, তার মূল কারণ কি আপনারা মনে করেন?
না না, এখানে মূল কারণ আমি বলবো যে ডক্টর ইউসুফ সরকারকে, কারণ ওনার হাত এখানে আছে, ঠিক আছে। আমরা চাই যে দ্রুত নির্বাচন, যাতে করে আমরা দেশের মানুষ ভালো থাকি। এবং ধরেন যে গতকাল কালবৈশাখী ঝড়ে আমার লুঙ্গি উড়ে গেছে, এটা জন্য দায়ী কে?
কে দায়ী ভাই?
অবশ্যই ইউসুফ সরকার। আমরা চাই আপনাদের এই আলটিমেট ব্রাদার্স এর পক্ষ থেকে ইউসুফ সরকারকে একটা মেসেজ দেওয়ার জন্য, যাতে করে নতুন ভাবে দ্রুত নির্বাচন দেয় এবং দেশের মানুষ শান্তিতে থাকে এবং লুঙ্গি পরে যাতে সবখানে চলাফেরা করতে পারে।
তাহলে কি ঝড়ের মূল কারণ হচ্ছে নির্বাচন? নির্বাচন দিলেই ঝড় কমে যাবে নাকি? আপনি এটাই বলতেছেন যে নির্বাচন দিলেই ঝড় কমে যাবে?
জি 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 জি, ইনশাল্লাহ নির্বাচন দিলে ইনশাল্লাহ ঝড়ের প্রকোপটা কমে যাবে, যাতে করে আমরা সবখানে খোলামেলা ভাবে চলতে পারি।
তার মানে হচ্ছে নির্বাচন দিলেই বাংলাদেশের সকল সমস্যা দূর হয়ে যাবে, এর একমাত্র সমাধান হচ্ছে নির্বাচন।
জি জি, আমরা ডক্টর ইউসুফ সরকারকে বলবো আপনি দ্রুত নির্বাচন দেন, যাতে করে দেশের মানুষ তাদের ন্যায্য অধিকার ফিরে পায় এবং কালবৈশাখী ঝড়ে তারা নাচানাচি যেন করতে পারে স্বাধীনভাবে।
আচ্ছা, আমরা যে দেখতে পেলাম আপনার দলের কিছু নেতাকর্মীরা তারা বৈদ্যুতিক খুঁটি তার এগুলো নিয়ে যাচ্ছে।
ধন্যবাদ ভাই। তার মানে
এখন মনে করেন যে তার কি আপনাদের সুবিধা হলো তো, ঝড় হয়ে তো আপনাদের সুবিধা হলো, ভেঙে পড়ছে, সেখান থেকে তার নিয়ে যাবেন।
ওইসব ভুইয়া যারা বলছে তারাই আসলে ওগুলো করছে।
তো ভাই, আপনি কোন দলের নেতৃত্বে আছেন?
জি, আমি এই খাম্বা আমাদের দলের আর কি, আমাদের এলাকার খাম্বা টিমে আছি আর কি।
তো দলের নামটা আপনাদের?
এই সেটা ভাঙা ড্যাশ বলা চলে আর কি, ঠিক আছে।
তাহলে আপনারা খাম্বা খাম্বা নেতৃত্বে এগিয়ে যাবেন, খাম্বা মার্কায় আপনারা ভোট দেওয়ার কথা বলবেন।
হ্যাঁ, আমরা অবশ্যই আগে ছিলাম খাম্বা, আছি খাম্বা, থাকবো খাম্বা।
আপনি বললেন যেহেতু কালবৈশাখীর সমাধান নির্বাচন, তাহলে বাংলাদেশে যে এই যে বিভিন্ন ধরনের সমস্যাগুলো হচ্ছে, এর সমস্যার সমাধানগুলো কি?
জি, নির্বাচন দিলেই আসলে সমস্যার সমাধান হবে, ঠিক আছে। আমরা আশাবাদী ডক্টর ইউসুফ সরকার তাতে নির্বাচন দিবে, যাতে করে মানুষ তাদের ন্যায্য অধিকার ফিরে পাবে ইনশাআল্লাহ।
মূল সমস্যা হচ্ছে নির্বাচন।
জি জি, নির্বাচন, নির্বাচন ছাড়া কোনো গতি নেই। একটাই সেন্টেন্স, একটাই ওয়ার্ড, নির্বাচন। নির্বাচন চাই, নির্বাচন চাই।
আচ্ছা, আপনারা কি ঈদের দিন সেমাই না খেয়ে নির্বাচন খেয়েছেন?
না, নির্বাচন খাইনি, তবে নির্বাচনের পক্ষে ছিলাম আর কি, যাতে করে ঈদের দিন আমার মাধ্যমে যাতে সারা দেশে নিউজটা সরে যায়। আমরা নির্বাচন চাচ্ছি, এটাই হচ্ছে মূল কথা।
বা আমি আরো শুনেছি আপনাদের কিছু নেতাকর্মী নাকি তারা নির্বাচন না করে বিয়ে করবেন না, এই কথা বলছে, এটা কি সত্যি?
আসলে সেটা আমি জানি না কে বলেছে, তবে আমি বলতেছি নির্বাচন না হলে আমি বিয়ে করবো না।